সোমবার দিনটি অনেক বেশি পবিত্র একটি দিন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সোমবার দিনে আমলের পরিমাণ বাড়িয়ে দিতেন। সাহাবে কেরাম নবীকে জিজ্ঞেস করল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কেন সোমবার দিনে আমলের পরিমাণ বাড়িয়ে দেন? নবীজি বলতেন, ও আমার সাহাবীরা শোনো, এই সোমবার দিনে আমি দুনিয়াতে জন্মগ্রহণ করেছি, তাই আমি আমার জন্মদিনের এই শুকরিয়া হিসেবে সোমবার দিনে আমলের পরিমাণ বাড়িয়ে দেই। তো প্রিয় দর্শক, আজ সেই দামি একটি দিন সোমবার। তো আমরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যদি এই পাঁচটি ইস্তেগফার পাঠ করতে পারি, আল্লাহ আমাদের জীবনের যত রকমের গুনাহ আছে সকল গুনাহগুলোকে ক্ষমা করে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, যে ব্যক্তি আল্লাহ তাআলাকে ভয় করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করে, সে আজকের ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবে এবং এইখান থেকে প্রতিটি আমলকে সুন্দরভাবে শিখবে ইনশাআল্লাহ। তো চলুন প্রিয় দর্শক, একে একে প্রত্যেকটি ইস্তেগফারের দোয়ার সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেই। এক নাম্বার যেই ইস্তেগফারের কথা বলবো সেই ইস্তেগফারটি হলো, বেশি বেশি পরিমাণে দোয়ায় ইউনুস পাঠ করবেন। এটাও একটি ইস্তেগফার। নবীজি বলেন, ও আমার উম্মতেরা, তোমরা যদি কোনো কঠিন মহা মুসিবত বিপদের মধ্যে পড়ে থাকো, দোয়ায় ইউনুস পাঠ করিও, আল্লাহ তোমাদের সব বিপদাপদ দূর করে দেবেন ইনশাআল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইউনুস আলাইহিসসালাম একটি ভুল করার কারণে আল্লাহ পাক তাকে এমন পরীক্ষার মধ্যে ফেলেছিলেন, তাকে সমুদ্রের একটি বড় মাছ গিলে ফেলেছিল। দীর্ঘ চল্লিশ দিন পর্যন্ত তিনি সেই মাছের পেটের মধ্যে ছিলেন। সর্বশেষ তিনি যখন বলেছিলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে ওই মাছের পেট থেকে নবী ইউনুস আলাইহিসসালামকে এই পৃথিবীর জমিনে বের করে এনেছেন। সুবহানাল্লাহ। যদি তিনি এই দোয়াটা না পাঠ করতেন, হয়তোবা তিনি সেখানেই থেকে মৃত্যুবরণ করতেন। তাই প্রিয় দর্শক, আমাদের সামনে যদি আমরা কখনো দেখি যে অনেক বড় বড় বিপদ, তাহলে সেই বিপদের সম্মুখীন হলে বেশি বেশি দোয়ায় ইউনুস পাঠ করব। আল্লাহ আমাদের সর্বপ্রকার বিপদ আপদ অবশ্যই দূর করে দেবেন ইনশাআল্লাহ।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা, যে ব্যক্তি বেশি বেশি পরিমাণে ইস্তেগফারের আমল করে আল্লাহ তার সব বিপদাপদ, বালা মুসিবত দূর করে দেন, গাইবী খাজানা থেকে রিজিক দান করে দেন। তাই প্রিয় দর্শক, আমরা বেশি বেশি পরিমাণে দোয়ায় ইউনুস পাঠ করে আল্লাহ তাআলার কাছে গুনাহের জন্য ক্ষমা চাইব। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। প্রিয় দর্শক, দ্বিতীয় নাম্বার যেই ইস্তেগফারের কথা বলবো সেই ইস্তেগফারটি হলো বেশি বেশি পরিমাণে বলবেন রব্বি গিফিরলি ওয়া আতুবু আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আমি আবার বলছি, রব্বি গিফিরলি ওয়া আতুবু আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। পাঠ করলে কি হবে? আমাদের জীবনের যৌবনের যত রকমের গুনাহ আছে সব গুনাহগুলো আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মত, তোমরা আল্লাহর কাছে ক্ষমা চাও, আল্লাহ তোমাদের সকল গুনাহই ক্ষমা করে দিবেন, কারণ তিনি হচ্ছেন ক্ষমাশীল ও অনেক দয়াবান। আল্লাহু আকবার। নবী মুসা আলাইহিসসালামের জামানায় আল্লাহ তাআলা সামান্য একটা পাথরকে ক্ষমা করে দিয়েছিলেন। চলুন প্রিয় দর্শক, সেই হৃদয় বিদারক ঘটনাটি একটু শুনে নেই। নবী মুসা আলাইহিসসালাম সব সময় তুর পাহাড়ে মহান মালিকের সাথে কথা বলতে যাইতেন। তো প্রতিদিনের ন্যায় তিনি একদিন আল্লাহ তাআলার সাথে কথা বলতে যাচ্ছিলেন। তিনি পথিমধ্যে শুনতে পাইলেন কোথা থেকে যেন একটি কান্নার আওয়াজ আসছে। নবী মুসা আলাইহিসসালাম সেই কান্নার আওয়াজ খুঁজতে লাগলেন। খুঁজতে খুঁজতে গিয়ে তিনি দেখলেন যে একটি পাথরের মধ্য থেকে কান্নার আওয়াজ আসছে। নবী মুসা আলাইহিসসালাম সেই পাথরকে জিজ্ঞেস করল, ও পাথর, কেন তুমি কান্না করো? কি এমন তোমার দুঃখ কষ্ট? ওই পাথর বলল, ও নবী মুসা, আমি শুনেছি আল্লাহ তাআলা বলেছেন মানুষ আর পাথরকে দিয়ে জাহান্নামের আগুনকে প্রজ্বলিত করবেন। আমার বড় ভয় হয়, আপনি একটু আল্লাহ তাআলাকে বললেন তো, যাতে আল্লাহ তাআলা আমাকে ক্ষমা করে দেয়। নবী মুসা আলাইহিসসালাম চলে গেলেন তুর পাহাড়ে। গিয়ে তিনি মহান মালিকের কাছে বললেন, আল্লাহ, পথিমধ্যে আমি আসার সময় একটি কান্নার আওয়াজ শুনতে পাইলাম। খুঁজতে খুঁজতে দেখলাম যে একটি পাথর কান্না করতেছে। আমি তাকে গিয়ে জিজ্ঞেস করলাম, ও পাথর, কেন তুমি কান্না করো? সেই পাথর উত্তর দিল, ও নবী মুসা, আমি আল্লাহর ভয়ে কান্না করি। ও আল্লাহ, সে বলেছে আপনি তাকে ক্ষমা করে দিতেন।
আল্লাহ তাআলা বলেন, ও নবী মূসা, তুমি সেই পাথরকে গিয়ে সুসংবাদ জানিয়ে দিও, আমি আল্লাহ তাকে কবুল করে নিয়েছি এবং তাকে ক্ষমা করে দিয়েছি। নবী মূসা আলাইহিসসালাম সেই পথ দিয়ে যাওয়ার সময় তিনি বলে গেলেন, ও পাথর, তোমার কান্না আল্লাহ অনেক পছন্দ করেছেন, তোমাকে আল্লাহ ক্ষমা করে দিয়েছেন। নবী মূসা চলে গেলেন। কিছুদিন পর আবার তিনি সেই পথ দিয়ে যাচ্ছেন। এখন শুনতে পাইলেন পূর্বের থেকেও বেশি জোরে জোরে কান্নার আওয়াজ আসছে। নবী মূসা সেই পাথরের নিকট গেলেন। পাথরের কাছে যাইয়া বললেন, ও পাথর, কিছুদিন পূর্বেই তো আল্লাহ তোমাকে বলেছে যে আল্লাহ তোমাকে ক্ষমা করে দিয়েছে, এখন আবার তুমি কেন কান্না করো? পাথর যে জবাবটুকু দিল সেই জবাব ইতিহাসের মধ্যে আজও মানুষ স্বর্ণাক্ষরে লিখে রেখেছে। পাথর বলেছে, ও নবী মূসা, সামান্য আমি একটি পাথর, এই পাথরকে আল্লাহ তাআলা একটু কান্নার কারণে ক্ষমা করে দিয়েছে। আমার বুঝতে বাকি নেই যে কান্নাকে আল্লাহ অনেক বেশি ভালোবাসেন। আল্লাহ তাআলার পছন্দনীয় জিনিসটা আমি বেশি বেশি পরিমাণে করব না, এটা কি কখনো হয়? তাই আমি কান্নার পরিমাণ বাড়িয়ে দিয়েছি। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, কি বুঝতে পারলেন? সামান্য একটা পাথর যদি মহান মালিকের কাছে কান্না চেয়ে গুনাহের জন্য ক্ষমা চাইতে পারে, আমি আপনি হলাম আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা জীব, নবীজির উম্মত, আমাদের গুনাহগুলো কেন আল্লাহ ক্ষমা করবেন না? অন্যান্য নবী রাসূলদের উম্মতেরা যখন গুনাহের কাজ করত, তাদের একটি নির্দিষ্ট জায়গায় গিয়ে ক্ষমা চাওয়া লাগত। আর আমাদেরকে আল্লাহ তাআলা এমন ফেসিলিটি, এমন সুযোগ সুবিধা দিয়েছেন যে আমরা যদি গুনাহ করার পরে বলি আল্লাহ ক্ষমা করে দাও, আল্লাহ বলেন আমি সাথে সাথেই তোমাকে ক্ষমা করে দেই। সুবহানাল্লাহ। কোনো নির্দিষ্ট জায়গায় যাওয়া লাগবে না, যেইখানে বৈশা বলবা আল্লাহ ক্ষমা করে দাও, আমি আর গুনাহের কাজ করব না, আমি আল্লাহ সাথে সাথেই ক্ষমা করে দিব। সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, এই ফেসিলিটি আমরা কার কারণে পেয়েছি জানেন? নবীর কারণে। সেই নবী বলেন, ও আমার উম্মত, বেশি বেশি পরিমাণে ইস্তেগফারের আমল করো। যদি তোমরা বেশি বেশি পরিমাণে ইস্তেগফারের আমল করতে পারো, আল্লাহ তোমাদের সকল পেরেশানি দূর করে দেবেন, গুনাহ ক্ষমা করে দিবেন, গাইবী খাজানা থেকে রিজিকের ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ। তো দ্বিতীয় নাম্বার ইস্তেগফার আমরা কি শিখলাম? রব্বি গিফিরলি ওয়া আতুবু আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। প্রিয় দর্শক, অবশ্যই বেশি বেশি পরিমাণে এই ইস্তেগফার পাঠ করব।
আমরা চাইলে যে কোনো সময় পাঠ করতে পারি, নামাজের পর পাঠ করতে পারি, যখন বসে থাকি তখন পাঠ করতে পারি, অথবা যখন হাঁটি তখনও পাঠ করতে পারি। কিন্তু আমরা তো পাঠ করি না। প্রিয় দর্শক, আর অলসতা করব না। আমরা বলবো রব্বি গিফিরলি ওয়া আতুবু আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। তিন নম্বরে যে ইস্তেগফারের কথা বলবো সেই ইস্তেগফারটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা প্রত্যেক ফরজ নামাজের পর আস্তাগফিরুল্লাহ বলবে। প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবে কেরামগণ বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন প্রত্যেক ফরজ নামাজের পর সালাম ফিরাইতেন, তিনি তিনবার বলতেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তাই আমরাও যখন প্রত্যেক ফরজ নামাজের সালাম ফিরাইব তিনবার বলবো আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। নবীজির একজন প্রিয় সাহাবী ছিল যার নাম ছিল আবু মুসা আল আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওই প্রিয় সাহাবী বলেন, আমাদের মাঝে দুইটি জিনিস ছিল। একটি জিনিস চিরদিনের জন্য আমাদের মধ্য থেকে হারিয়ে গেছে, সেটা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপস্থিতি। আরেকটি জিনিস আজও পর্যন্ত আমাদের মাঝে রয়ে গেছে, সেটা হলো ইস্তেগফারের আমল। যতদিন পর্যন্ত আমরা ইস্তেগফারের আমল করব ততদিন পর্যন্ত ধ্বংস হব না। যখনই আমরা ইস্তেগফারের আমল করা বন্ধ করে দিব তখনই আমাদের ধ্বংস অনিবার্য। তো প্রিয় দর্শক, নবীজির প্রিয় সাহাবী বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, আমাদের মাঝে দুইটি জিনিস ছিল। একটি জিনিস চিরদিনের জন্য আমাদের মধ্য থেকে হারিয়ে গেছে, সেটা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপস্থিতি। আর একটি জিনিস আজও পর্যন্ত আমাদের মাঝে রয়ে গেছে, সেটা হলো ইস্তেগফারের আমল। যতদিন পর্যন্ত আমরা ইস্তেগফারের আমল করব ততদিন পর্যন্ত আমরা ধ্বংস হব না। যখনই আমরা ইস্তেগফারের আমল করা বন্ধ করে দিব তখনই আমাদের ধ্বংস অনিবার্য। তো প্রিয় দর্শক, ইস্তেগফারের আমল সব সময় আমাদের করতে হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা, আমি নবী দৈনিক একশো বার তাওবা ইস্তেগফার করি। প্রিয় দর্শক, একটা বার একটু ভাইবা দেখেন তো, যেই নবীর কোনো গুনাহ নেই, যেই নবী একেবারে নিষ্পাপ বেগুনাহ মাসুম, এমন গুনাহের নবী যদি দৈনিক একশো বার তাওবা ইস্তেগফার করতে পারে, আমাদের তো গুনাহের কোনো শেষ নেই। যেদিকেই তাকাই সেদিকেই দেখি শুধু গুনাহ আর গুনাহ। এমতো অবস্থায় আমাদের কি পরিমাণ তাওবা ইস্তেগফার করা দরকার।
তাই আমরা বেশি বেশি পরিমাণে আস্তাগফিরুল্লাহ অবশ্যই পাঠ করব। সূরা নূহ এর মধ্যে আল্লাহ রব্বুল আলামিন ইস্তেগফারকারীর কয়েকটি পুরস্কারের কথা ঘোষণা করেছেন। আল্লাহ তাআলা বলেন, যারা আমার কাছে ক্ষমা চায় আমি তাদের রিজিক বৃদ্ধি করে দেই, তাদের গুনাহ ক্ষমা করে দেই, তাদেরকে নেককার সুসন্তান দিয়ে সাহায্য করি, গাছগাছালি ফসলাদিতে প্রাচুর্য বরকত দান করি, তাদের অন্তরের মধ্যে ঈমানের নূর দান করি। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আপনাদের রিজিক যদি বর্ধিত করতে চান, অর্থাৎ বৃদ্ধি করতে চান, তাহলে বেশি বেশি পরিমাণে আস্তাগফিরুল্লাহ বলুন। এছাড়াও যদি গাইবী খাজানা থেকে রিজিক পেতে চান তাহলে বেশি বেশি পরিমাণে বলুন আস্তাগফিরুল্লাহ। আল্লাহ অবশ্যই গাইবী খাজানা থেকে রিজিকের ব্যবস্থা করবেন। এছাড়াও যদি গুনাহ ক্ষমা করাইতে চান বেশি বেশি পড়ুন আস্তাগফিরুল্লাহ। আল্লাহ অবশ্যই আপনাদের গুনাহগুলো ক্ষমা করে দেবেন ইনশাআল্লাহ। যেমনইভাবে আল্লাহ তাআলা বহু বড় বড় পাপীকে ক্ষমা করেছেন। বনি ইসরায়েল গোত্রের একটি ঘটনা। হজরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নবীজির জবান মোবারক থেকে শুনেছি, বনি ইসরায়েল গোত্রের মধ্যে একজন পাপিষ্ঠ ব্যক্তি ছিল, যেই ব্যক্তি ইতিপূর্বে নিরানব্বই জন মানুষকে হত্যা করেছিল। তখন তার মনের মধ্যে ভয় আসলো, হায়রে, জীবনে আমি কত গুনাহের কাজ করলাম, এই গুনাহ লইয়া যদি কবরে যাই, কবরে কি আর কোনো উপায় থাকবে? ওই ব্যক্তি এই কথা চিন্তা করে একজন খ্রিস্টান পাদ্রীর নিকট গেল। ওই খ্রিস্টান পাদ্রীর নিকট যাইয়া বলল, ইতিপূর্বে আমি নিরানব্বই জন মানুষকে হত্যা করেছি, আমাকে কি আল্লাহ ক্ষমা করবেন? ওই খ্রিস্টান পাদ্রী বলল, না, তোমাকে আল্লাহ অথবা ঈশ্বর ক্ষমা করবে না, তুমি আমার সামনে থেকে দূর হয়ে যাও। ওই ব্যক্তি বলল, যদি আমাকে ক্ষমা নাই করে, আমার যদি ক্ষমা নাই হয়, তাহলে আপনাকে রেখেও কোনো লাভ নেই, আমি আপনাকেও হত্যা করব। এই বলে ওই ব্যক্তি ওই খ্রিস্টান পাদ্রীকেও হত্যা করে একশো জনে পূর্ণ করল। কিছুদিন পর আবার তার মনের মধ্যে ভয় আসলো, হায়রে, আমি বলেছিলাম আর আমি মানুষ হত্যা করব না, কিন্তু একশো জন মানুষ শেষ করে দিলাম, না, আমাকে তাওবার মতো তাওবা করতে হবে। ওই ব্যক্তি আবার একজন ভালো আল্লাহর বান্দা খুঁজতে লাগল। সমাজের মানুষ বলল, ও আল্লাহর বান্দা, তুমি অমুক এলাকায় যাও, ওইখানে গিয়ে দেখবে কিছু আল্লাহ তাআলার বান্দাবান্দি ইবাদতে মগ্ন, তাদের কাছে যাও, তারা তোমাকে অবশ্যই কিছু না কিছু উপদেশ দিবে। ওই ব্যক্তি তাওবা করার উদ্দেশ্যে যখন বাড়ি থেকে বের হল, আল্লাহ তাআলার হুকুমে পথিমধ্যে আজরাইল আলাইহিসসালাম এসে তার রূহটাকে কবজ করে নিয়ে গেল।
এইবার জান্নাতের ফেরেশতারা আসলো, আবার জাহান্নামের ফেরেশতারাও আসলো। জান্নাতের ফেরেশতারা এসেছে তার রূহটাকে জান্নাতে নেওয়ার জন্য। তাদের কথা হলো, সে তো তাওবা করার উদ্দেশ্যে রওনা দিয়েছিল। আবার জাহান্নামের ফেরেশতারা এসেছে তার রূহটাকে জাহান্নামে নেওয়ার জন্য। তাদের কথা হলো, সে তো এখনও তাওবা করে নাই। রব্বুল আলামিন জিব্রাইল আলাইহিসসালামকে ডেকে ডেকে বললেন, ও জিব্রাইল, ওই দেখো আমার ফেরেশতারা ঝগড়া করতেছে, তুমি যাও, তুমি গিয়ে বাড়ি থেকে লাশের দূরত্বটা একটু মাপ দিবে। যদি দেখো বাড়ি থেকে লাশের দূরত্ব কাছে, তাওবার স্থানটা দূরে, তাহলে তুমি জাহান্নামের ফেরেশতাদের কাছে তার রূহটাকে দিয়ে দিও। আর যদি দেখো বাড়ি থেকে লাশের স্থানটা দূরে, তাওবা করার স্থানটা কাছে, তাহলে তুমি জান্নাতের ফেরেশতাদের কাছে তার রূহটাকে দিয়ে দিও। এইবার জিব্রাইল আলাইহিসসালাম এসে মাপ দিয়ে দেখলেন বাড়ি থেকে লাশের স্থানটা দূরে, কিন্তু তাওবা করার স্থানটা কাছে। তখন জিব্রাইল আলাইহিসসালাম তাকে জান্নাতের ফেরেশতাদের কাছে দিয়ে দিলেন। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বাড়ি থেকে লাশের স্থানটা কাছে ছিল, তাওবা করার স্থানটা দূরে ছিল। যেহেতু রব্বুল আলামিনের বান্দাবান্দির প্রতি অনেক বেশি মায়া, তাই আল্লাহ তাআলা মায়া করে ভালোবেসে ওই লাশের স্থানটা বাড়ি থেকে দূরে করে দিয়েছিলেন আর তাওবা করার স্থানটা কাছে করে দিয়েছেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ তাআলার অনেক বেশি মায়া। সেই বনি ইসরায়েল গোত্রের এক ব্যক্তি সব সময় মূর্তিকে সামনে নিয়ে সনাম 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 বলতো। হঠাৎ করে একদিন ভুলক্রমে সে বলে ফেলল সমাদ। সাথে সাথে গাইবীভাবে আওয়াজ আসলো, ও আমার বান্দা, আজ দীর্ঘ এত বছর পর তুমি কেন আমাকে স্মরণ করেছ? ওই ব্যক্তি বলল, কে আপনি? আমি আজ দীর্ঘ এত বছর পর্যন্ত সনাম সনাম বলার পরেও কোনো সাড়া পাইলাম না, আর আজ কে আপনি আমার ডাকের জবাব দিলেন? আল্লাহ তাআলার পক্ষ থেকে জবাব আসলো, আমি তোমার রব, আমি তোমাকে সৃষ্টি করেছি। ওই ব্যক্তি সাথে সাথেই কালিমা পড়ে মুসলমান হয়ে গেল। সুবহানাল্লাহ। তারপরের চতুর্থ নাম্বার ইস্তিগফার হল, বেশি বেশি পরিমাণে বলবেন রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এটা আমাদের আদি পিতা ও আদিমাতা আদম আলাইহিসসালাম ও হাওয়া আলাইহিসসালাম বেশি বেশি পরিমাণে এটা পাঠ করেছেন। আল্লাহ তাআলা এই ইস্তিগফারটাকে এতটাই পছন্দ করেছেন যে পবিত্র কোরআনুল কারিমের একটি আয়াত হিসেবে এটাকে দিয়ে দিয়েছেন।
সর্বশেষ নাম্বার যেই ইস্তেগফারের কথা বলবো সেই ইস্তেগফারটিও দামি একটি ইস্তেগফার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা বলো, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফিরলি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গাফুরুর রহিম। তো প্রিয় দর্শক, এই পাঁচটি ইস্তেগফার পাঠ করে আল্লাহর কাছে অবশ্যই গুনাহের জন্য ক্ষমা চাইব। তো আশা করব আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি উপকারী হবে। যদি এমন মনে হয় যে উপকারী, তাহলে প্রিয়জনের কাছে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।